বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আপনারা আমাদের বাড়ির পাশে আমাদের কাকু একজন একটা খুব সুন্দর বাগান নিজের নিজেদের ছাদে করেছে। তা কি সুন্দর ফুলগুলো ছোট ছোট টবের মধ্যে কি সুন্দর করে চারা লাগিয়ে কি সুন্দর ফুল হয়েছে দেখুন, আপনাদের দেখাচ্ছি।
এই দেখুন কি সুন্দর ইনকা গাঁদা, দেখেছেন কি সুন্দর ইনকা গাঁদা হয়েছে। চারা লাগিয়ে কি সুন্দর যত্ন করে কোনো রাসায়নিক সার না দিয়ে শুধু গোবর সারের ওপর ভিত্তি করে কিন্তু এই এই সুন্দর সুন্দর ফুলগুলো যেন বাগানটা যেন সমৃদ্ধ করে রেখেছে। দেখুন দেখুন চন্দ্রমল্লিকা ফুলগুলো কি সুন্দর ফুটে আছে, কোনোটা সাদা কোনোটা গোলাপি রঙের, কি সুন্দর লাগছে দেখতে। দেখুন, দেখেছেন কি সুন্দর একদম চারদিকে যেন একদম খুব সুন্দর লাগছে, নিজের হাতে বানানো তো। এগুলো দেখুন ইনকা গাঁদা, কি যে একটা ছোট্ট চারা, কিন্তু তার থেকে কত সুন্দর সুন্দর বড় বড় ফুল হয়েছে দেখুন। দেখেছেন ফুলগুলো কি বিশাল বড় বড় হয়েছে। এটা একটা হলুদ গাঁদা। এবার দেখুন লেবু গাছটা লক্ষ্য করে দেখুন, দেখুন এখানে কি সুন্দর একটা লেবু গাছ, একটা ছোট্ট চারা গাছের মধ্যে লেবু গাছ কত ফুল এসছে গাছে দেখুন। আবার চন্দ্রমল্লিকা গাছই আপনাদের দেখাচ্ছি, হলুদ হলুদ চন্দ্রমল্লিকা গাছ, দেখুন কি সুন্দর ফুলে পুরো ভরা, বিভিন্ন রঙের ফুল, কোনোটা লাল কোনোটা কমলা রঙের, দেখেছেন। পরিশ্রম করতে কষ্ট হয় জানি, গাছ করতে গাছ করতে কষ্ট হয়, কিন্তু তারপর যে এই সুন্দর প্রাকৃতিক যে শোভা, যেন গাছ বাগানটা যেন পুরো ভরিয়ে রেখে দিয়েছে। দেখুন চন্দ্রমল্লিকাগুলো কি সুন্দর। দেখুন একটা ডালিয়া, লাল ডালিয়া, আরও কুড়ি হচ্ছে, পুরো ভরে যাবে, একদম ডিপ লাল, দেখেছেন কি সুন্দর। দেখুন একবার ভালো করে দেখুন, নিজের সযত্নে গোবর সার দিয়ে লালন পালন করছে। এই ডালিয়াটা দেখুন কি সুন্দর, কি বিশাল বড় হয়েছে ডালিয়াটা, আরও কুড়ি এসছে। দেখুন না কত বড় হচ্ছে ডালিয়াটা।
ডালিয়া গাছগুলো একটু বড়ই হয়। আর এগুলো দেখুন পাহাড়ি ফুল, এগুলো কি অসাধারণ লাগছে দেখতে। ছোট ছোট চারা কিন্তু ফুলে পুরো ভরে রয়েছে। দেখুন গোলাপ ফুলটা কি বিশাল বড়, কোনোটা গোলাপি, কোনোটা একদম টকটকে লাল। কাকু প্রত্যেক দিন খুব যত্ন করে এই গাছগুলোকে প্রতিপালন করে।
বন্ধু
দেখুন সম্পূর্ণ বাগানটা আপনাদের দেখাচ্ছি, কি সুন্দর দেখুন, চারদিকে গাছে ভরা, তো সুন্দর।
দাঁড়াও, ওই যে মা দাঁড়িয়ে আছে, আমরা পাশেই এসেছি কাকিমাদের বাড়িতে।
এই আমাদের বাড়ির জানলা, মা ওখান থেকে হাত দেখাচ্ছে দেখুন।
ওই দেখুন মা দাঁড়িয়ে আছে, মা তাকিয়ে আছে, ছেলে ছেলের বউ কোথায় গেল?
আসলে মা একদম একা থাকতে পারে না তো, আমরা না আসলেই মা ভীষণ একাকিত্ব ফিল করে।
চলো মা ডাকছে।
ওপরে গাছের উপরে গিয়ে একটা সবজি, একটা ফুল, একটা ফটো তুলে নেবে
তুমি এখন কোথায় যাবে?
ক্লাবে।
হ্যাঁ
ক্লাবে যাবে নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো সাতাশতম জন্মদিন, সেই জন্য ক্লাবে পতাকা উত্তোলন হবে, প্লাস সুভাষচন্দ্র বসুর স্মরণে স্মরণে মানে স্মরণে তার তাকে মাল্যদান করা হবে, সেই হিসাবে যাচ্ছি।
যদি আপনাদের দেখুন আমাদের বিকি কেমন খেলা করছে,
দাঁড়া দাঁড়া, ওই দেখো ও আমার গায়ে ওঠে।
চেনা লোক দেখলেই ও এরকম লাফায়।
কি
কি করেছে দেখো কুকুরে, এই জায়গাটা কি নোংরা করে রেখেছে।
এই দেখুন কেমন লাফাচ্ছে, লাফিয়ে লাফিয়ে গায়ের উপর উঠছে, খেলা দেখাচ্ছে। আর মঞ্জুকে তো খুব ভালোবাসে বিকি, মঞ্জুকে দেখলেই লাফাতে থাকে, অনেক ছোট থেকে তো দেখছে।
দেখো বিকি কেমন করছে, দেখেছো
কি হয়েছে গায়ে কি বল? হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে বল? ও দেখলেই ওরম গায়ে ওঠে।
কি হয়েছে বিকি?
ফুল গাছে হ্যাঁ খুব খেলা করছে।
কেমন দৌড়াদৌড়ি করছে,
তুই বেরিয়ে যাবে দেখো,
কি করবে ভেবে পায় না।
বিকি কিন্তু বেরোবে না, বিকি এমন ট্রেনিং এমন বিকি বেরোবে না।
না ও বেরোবে না।
যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন।
ও আমাদের বাচ্চাটা।